MS Word-এ কীভাবে নৈর্ব্যক্তিক প্রশ্ন বা MCQ প্রশ্ন তৈরি করতে হয়, আমি আজকে নৈর্ব্যক্তিক প্রশ্ন তৈরি বা MCQ প্রশ্ন MS Word-এ কীভাবে ফরম্যাটিং করতে হয় এটার সে ব্যাপারে A to Z আলোচনা করব। আমি পেজে লিখে রেখেছি নৈর্ব্যক্তিক প্রশ্ন বা MCQ প্রশ্ন তৈরি কোথায়, MS Word-এ। তো MS Word ব্যবহার করে আমরা যেভাবে MCQ প্রশ্নগুলো অতি সহজে তৈরি করতে পারি এটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো এবং আপনারা এটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আশা করি এটি আত্মস্থ করতে পারলে পরবর্তীতে কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না, আপনার সিম্পল একটি পেজই সফটওয়্যার হিসেবে কাজ করবে এবং দ্রুততার সাথে এই পদ্ধতি অবলম্বন করে আপনারা MCQ প্রশ্ন তৈরি করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে আমি চলে যাই নতুন পেজে। তাহলে কন্ট্রোল N চেপে আমি নতুন পেজ নিলাম, কন্ট্রোল N। তারপর নতুন যে পেজ আসবে আমি ডিফল্ট হিসেবে এখানে ক খ গ ঘ লিখে নেব, ক, তারপর ট্যাব দিয়ে খ, তারপরে গ, তারপরে ঘ। আচ্ছা, এটা তো এই ডান পাশে আমি ক্লিক করলাম, এরকম ঘর সিলেক্ট হবে। এখানে আমি কাট করলাম, কাট করে এখানে পেস্টে যাব, পেস্টে গিয়ে পেস্ট স্পেশালে যাবেন, পেস্ট স্পেশালে গিয়ে ওপরের যে অংশটি আছে Microsoft Office document object, Microsoft Office document অবজেক্টে গিয়ে এখানে আমি ওকে করে দেবো। ওকে করে দিলে ওপরে যদি ক্লিক করেন এরকম একটা ঘরের মতো একটা অংশ দেখাবে, এটাকে আমি ছোট করে নিয়ে আসলাম। তাহলে ঘরের মতো অংশটাকে আমি ছোট করে নিয়ে আসলাম, ঠিক আছে। আর এটাকে ট্যাব দিয়ে আমি নিচে দিলাম। এটুকু অংশকে আমি করব নাম্বারিং। নাম্বারিং করার পর কন্ট্রোল শিফট এম, এম চাপার পর এরকম দেখবেন যে অটো এটা মার্জিনের সমান হয়ে গেছে, ঠিক আছে। আমি যে ঘরটি তৈরি করলাম সে ঘরটি এটা এরকম করে রাখলাম। এটার আমি প্রশ্নের প্রথম উপরে যে হেডিং থাকবে, প্রশ্নের হেডিংটা হয় কি, লাইনটা হয় বোল্ড, আমি এটাকে বোল্ড করে দিলাম। এর ফন্ট সাইজ আমি করে দেব 12, এটাকে 12 সাইজ করে দিলাম। অর্থাৎ প্রত্যেকটি ফন্টকে আমি 12 সাইজ করে দিই। সাইজ থেকে আমি 12 করে দিয়ে এন্টারে চাপলাম, 12 সাইজ হয়ে গেছে। এমনকি যে ঘরটা এখানে নিয়েছি এই ঘরের ফন্টও 12 সাইজ। এরপর ক থেকে খ পর্যন্ত যে কটি আছে এটি এই কয়েকটিকে আমি কন্ট্রোল শিফট করলাম। কন্ট্রোল শিফট করার পর ফাইন্ডে গিয়ে ফাইন্ডের ঘরে আমি দেবো ফাইন্ড হোয়াটে গিয়ে কে থেকে এল পর্যন্ত কে, তারপরে কে এল এম এন অর্থাৎ ক খ গ ঘ, এখানে এন, তাহলে ক্যাপিটাল এন চাপলাম, চাপার পরে এরকম আসবে। ফাইন্ড মোড়ে যাব, যাওয়ার পর এখানে একটা ওয়াইল্ড কার্ড দিলে find current selection, current select পরে এটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দিয়ে এখানে লিখবো আমি বাংলা বা সালসিম, SUL Sulsim font. Okay, Sulsim font হয়ে গেছে। আমি এখানে একটা ট্যাব দিলাম, ঠিক আছে। ট্যাব দেওয়ার পরে আমি যে ঘর প্রথম নিয়েছি এই ঘরটাকে কপি করব। কপি করে আমি ক এর সামনে দেব, দেওয়ার পরে এটাকে বোল্ডটা উঠাই দেব। তারপর এটাকে কপি করে খ এর পরে দেব, গ এর পরে দেব এবং ঘ এর পরে দেব, ঠিক আছে। এরপর ঘর এখানে একটা ট্যাব দেব। ঘর এখানে ট্যাব দেওয়ার পর এই তো ট্যাবটা চলে এসেছে, কয়েকটা ঘর হয়ে গেছে। ঘর হয়ে যাওয়ার পরে এইটুকুকে আমি কপি করব, কন্ট্রোল সি, এরপরে নিচে আসব, তারপরে এরকম করে ধরে থাকলেই বাস 25 কিংবা 30 পর্যন্ত হয়ে গেছে। এটাকে আপনি সেভ দিয়ে নেবেন, অথবা আমি সেভ দিলাম না, আমি সবগুলোকে কন্ট্রোল অল দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি পেজ লেআউটে যাব, এখান থেকে কলামে যাব, কলামে গিয়ে আমি দুই কলামে মোর কলাম, এখান থেকে মোর কলাম থেকে কলাম আছে, এখান থেকে কলাম নাম্বার 2 করে দেব। কলাম 2 করে দেওয়ার পর এখানে লাইন বিটুইন আছে, আচ্ছা আমি এখানে দিলাম কলাম 2 লাইন বিটুইন কলাম, এখানে 5 আছে, থাক, এটা পরবর্তীতে আমরা চেঞ্জ করব। এখানে আমি ওকে করে দিই। ওকে করে দেওয়ার পর দেখবেন পাশাপাশি এরকম নাম্বারগুলো চলে এসেছে। নাম্বারগুলো চলে আসার পরে আপনি কন্ট্রোল এবং হোমে চাপবেন। কন্ট্রোল হোমে চাপার পর কারসারটা যেখানে আসবে, ঠিক কারসারটি যেখানে ব্লিঙ্ক করবে সেখান থেকে আপনি যাবেন পেজ লেআউট, সেখান থেকে পেজ ব্রেক, পেজ ব্রেকে গিয়ে কন্টিনিউ করে দেবেন। তাহলে উপরে এরকম ঘর আসবে। উপরের ঘরে মাউস সিলেক্ট করার পর বা উপরের ঘরে মাউস ক্লিক করার পর এখান থেকে গিয়ে কলাম 1 কলাম করে দেবেন। তাহলে আপনি এই অংশে প্রতিষ্ঠানের নাম আমি এখানে লিখে দিচ্ছি, বাংলা করলাম যে প্রতিষ্ঠানের নাম। যদি এরকম ওয়ানটা সমস্যা করে তাহলে কন্ট্রোল শিফট কিউ চাপবেন, চাপার পর কন্ট্রোল শিফট এন, এখানে নাম্বারিংয়ের আমার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপরে কন্ট্রোল শিফট এম, শুরুতে চলে গেছে, এটাকে আমি মিডিলে নেব। তারপরে এখানে দিলাম প্রতিষ্ঠানের নাম, সরি প্রতিষ্ঠানের নাম, এখানে আপনারা একটা প্রতিষ্ঠানের নাম দিবেন। তারপরে এখানে হলো সাময়িক পরীক্ষা, ধরুন প্রথম সাময়িক পরীক্ষা 2024, প্রথম সাময়িক পরীক্ষার পর হচ্ছে শ্রেণী দিব, শ্রেণী ধরলাম একাদশ এবং বিষয়ের নাম দেব। এরপরে এন্টার দিয়ে বিষয় লিখব, বিষয় দিয়ে এখানে এমনি একটা নাম দিলাম ইতিহাস। তারপরে দেবেন সময়, সময় লিখবেন 30 মিনিট, 30 মিনিট, এটাকে রাইট লেফট করলেন, লেফট করলাম, শিফট দিলাম, এরপর লিখব পূর্ণ মান, একটা ট্যাব দিয়ে পূর্ণ মান লিখে এরকম করে 30 দিলাম। দেওয়ার পরে এখানে লেফট আছে, এটাকে রাইট করে দেব, রাইট ট্যাব দিয়ে ঠিক এই জায়গায় এরকম করে ট্যাবটা বসাই দিলে এরকম সেট হয়ে যাবে। এরপরের কাজ এটাকে নিচে আমি একটা লাইন দেব। নিচে আমি লাইন যেভাবে দিই, এই যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের যে নিচে লাইনটা এটা আমি ওকে করে দিলাম, নিচে লাইন চলে এসেছে। এই লাইনটাকে একটু মোটা করে দেব। এখানে যে লাইন এসেছে এটাকে কীভাবে বুঝবেন, এটাকে প্রিভিউ যদি করেন, প্রিভিউ করলে বুঝতে পারবেন এই যে লাইন চলে এসেছে। এই লাইনটাকে একটু মোটা করে যদি দিতে চাই তাহলে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমরা বক্সে যাব, বক্সে গিয়ে এখান থেকে বর্ডারে ক্লিক করার পর এই যে ওয়াইড আছে আমরা একটু ওয়াইডটা বাড়িয়ে দেব, দিয়ে এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করলে এটাকে একটু মোটা দেখাবে, ঠিক আছে। তো এইভাবে ফরম্যাটিংটা আপনারা সেভ করে রাখবেন। আমি সেভে যাই, গিয়ে সেভ করব। সেভ করে একটা ডেস্কটপে সেভ করলাম, নাম দেব MCQTRY, আচ্ছা ট্রাই লিখলাম, মানে এটা আমি যেহেতু করলাম এই জন্য ট্রাই লিখলাম। তো এই হলো কথা। এই ফন্টগুলো অনেক সময় বড় মনে হয় কিংবা ছোট মনে হয়। তাহলে যেটা আমি তৈরি করলাম এটার কাজটা কি সেটা আমি দেখাবো। এই টেমপ্লেটটা ওপেন করার পর এটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি সেভ দিলাম। দেওয়ার পর এই পেজটা আমি ক্লোজ করে দিলাম। আচ্ছা, ক্লোজ করে দিয়ে এই যে এই পেজটা আমি তৈরি করেছি, তাই এটাকে ডাবল ক্লিক দিলাম।
আচ্ছা, এটাকে হাইড করে দিই। পেজটা ওপেন হলো। পেজটা ওপেন হওয়ার পর আচ্ছা কন্ট্রোল হোমে চাপবেন। কন্ট্রোল হোমে চাপার পর প্রথমে চলে যাবে। এর পরবর্তী যে কাজটি আপনার করতে হবে সেটা হচ্ছে F11 button চাপবেন, দেখবেন প্রশ্নের প্রথমে চলে এসেছে। প্রশ্নের প্রথমে চলে আসার পর আমি এখানে বাংলা লিখব, কিবোর্ডকে চেঞ্জ করে নিলাম। এখানে আমি একটি প্রশ্ন লিখব, যেমন আমাদের জাতীয় পাখির নাম কি, প্রশ্নবোধক দিলাম, আবার F11 চাপলাম। এখানে আমি লিখতে পারি কোকিল, F11 চাপলাম, তারপরে দোয়েল, সরি দোয়েল, তারপরে F11 চাপলাম, দোয়েল, এখানে শালিক, এখানে কবুতর লিখলাম, F11 চাপলাম। আমাদের জাতীয় পশুর নাম কি, F11, এখানে আমরা দেব বাঘ, গরু, মহিষ, ছাগল, ছাগল। জাতীয় ফুলের নাম কি, F11 চাপার পর এখানে আমি দেব শাপলা, শাপলা, শাপলার পরে এখানে জবা, জবার পরে আমি দিলাম গাঁদা, গাঁদা, আর একটা ফুলের নাম দিই গোলাপ। এরকম করে প্রশ্নগুলো আমরা যতবারই F11 চাপবো, আমাদের যেখানে যে ফরম্যাটে প্রয়োজন এটি সেই ফরম্যাটেই এটি লেখাগুলো কাজ করবে। এই যে F11 কতে আসলো, খতে, গতে, ঘতে। আমি বারবারই যে একটি বাটন ব্যবহার করছি সেটা নাম হচ্ছে F11 button. এই পেজটাকে সেভ করার পর সেভ না করে আপনারা সেভ এভাবে প্রশ্ন যখন হয়ে যাবে তখন F12 বাটনে ক্লিক করার পর সেভ অ্যাজ বাটনটা আসবে। এখানে যেহেতু কোশ্চেন, তখন এখানে একটা নাম দিয়ে এখানে আমি 1 নাম দিলাম, মানে এই কাজটা যেহেতু চলতেছে আমি 1 কোশ্চেনটার কাজ করছি, তাহলে এখানে সেভ দিলাম, দিয়ে আমি এটিকে কেটে দিলাম। ঠিক আছে, এখানে আমি কন্ট্রোল ডব্লিউ চেপে এটিকে আমি বন্ধ করে দিলাম। তারপরে ট্রে 1 থেকে আবার যখন ওপেন করবেন, ওপেন করার পরে এটিকে নিচে নিয়ে যাই। ওপেন করার পরে আপনি শুধু F11 button চাপলে আপনার যেখান থেকে লেখা শুরু করতে হবে কার্সারটি সেখানে অটোমেটিক্যালি চলে আসবে। তো এইভাবে কোশ্চেন ফরম্যাটটি তৈরি করার পর যদি আপনি রেখে দেন বা আপনি কোশ্চেন যদি তৈরি করেন তাহলে এভাবে দ্রুততার সহিত কি আপনার এই MCQ প্রশ্নটা তৈরি করতে পারবেন। এটা তৈরি হয়ে যাওয়ার পরে বলবেন যে এই পাশে অনেক জায়গা গ্যাপ রয়েছে, এটা পরিবর্তন করতে গেলে অনেকের ঝামেলা হয়। এটা কোনো ঝামেলা হবে না। আপনার কন্ট্রোল অল্টার বাটনে ক্লিক করবেন। অল্টার বাটনে ক্লিক করার পরে এই যে বাম পাশের যে রুলার অপশন আছে বা বাম পাশের এ পাশে ডাবল ক্লিক করবেন। এখানে প্রশ্নের যেই পেজ আপনার পছন্দ, যেরকম যদি লিগ্যাল লেটার সাইজ হয় তাহলে লেটার, কিংবা A4 যদি হয় তাহলে A4। তো A4 আমি এখান থেকে সিলেক্ট করি, A4, এই যে A4, A4-এ আমি ক্লিক করলাম। এরপরে মার্জিনে চলে যাবেন। মার্জিনে যাওয়ার পর 0.5, 0.5, 0.5, 0.5 এরকম সিলেক্ট করার পর ওকে করে দেবেন। দেখবেন যে অটোমেটিক এটা কি নিজেদের মতো করে জায়গা করে নিয়েছে, অটোমেটিক জায়গা করে নিয়েছে। তো এভাবে আপনারা একটি MCQ প্রশ্ন অতি সহজে তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগতে পারে। আর ভিডিও থেকে শেখার মতো কোনো কিছু থাকলে আমাকে অবশ্যই ধন্যবাদ জানাতে ভুলবেন না। আর পরবর্তী এরকম আনকমন কিছু ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি আমার চ্যানেলটি একটি ডিজিটাল ডায়েরি হিসেবে ব্যবহার করি। আমার কাজ আমি পরবর্তীতে আমার কাজ থেকে কেউ যদি উপকৃত হয় সেক্ষেত্রে উপকৃত হতে পারবে। আপনারা আপনাদের কমেন্টসে আপনাদের মতামতগুলো জানাবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।